Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমি মামুনি আবারও চলে আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে সেটাও বলতে পারো, আমি কিছু মনে করব না। যেটুকুন জায়গা তোমাদের খারাপ লাগবে সেই জায়গাটা কিভাবে চেঞ্জ করতে হয় সেটা বলে দিলে আরও ভালো লাগবে। তো আজ শনিবার চলে আসছি মেয়ের স্কুলে। আজ স্কুলে রেজাল্ট দিবে। তো ওদের বছরে চারটি পরীক্ষা হয়, তো চারবার গার্জেন এসে রেজাল্ট নিয়ে যেতে হয়। নিয়ে যেতে হয় মানে ফার্স্ট তিনবার মার্কশিটের মধ্যে সাইন করে চলে আসতে হয়। তারপরে লাস্ট যখন অ্যানুয়াল ফাইনাল হবে তখন ওই মার্কশিটটা দেবে হাতে। বছরে চারবারই গার্জেন আসে স্কুলে। স্কুলটা দেখুন খুব সুন্দর, চারিদিক সবুজে ঘেরা, ভীষণ ভালো লাগে। স্কুলটার ভিতরে গেলে যেন মনটা শান্তি হয়ে যায়। খুব সুন্দর একটা স্কুল। তো রেজাল্টটা নিয়ে বেরিয়ে আসছি, এবার বাড়ির দিকে চলে যাব। আসছিলাম সকাল 10টায়, এখন যেতে যেতে মোটামুটি 12টা সাড়ে 12টাই বেজে যাবে। ভিতরে অনেকটা টাইম লাগলো কাজ কমপ্লিট করে আসতে আসতে, অনেক স্টুডেন্ট তো। তো বাড়ি চলে আসছি, এবার 12:30 বেজে গেছে। এখন টেনশন কি রান্না করব। তো তাড়াতাড়ি করে ভাবলাম শনিবার নিরামিষ যখন, আলু পটলের তরকারি আর একটা নিরামিষ সবজি করব। তো সেটাই কেটে নিচ্ছি। দুপুর হয়ে গেলে না তারপরে একটা টেনশন হয়ে যায়, কতক্ষণে বাড়ি যাব, কখন রান্না করব। রান্নার টেনশনটাই বড় টেনশন হয়ে যায়। বাইরে গেলে মনটা শুধু বাড়ির দিকেই থাকে, কখন বাড়ি যাব, কখন রান্নাটা করব। রান্নার টেনশনটা সব মেয়েদেরই অনেক বড় টেনশন। আবার 2:30টায় বাজার সঙ্গে সঙ্গে খেতে চলে আসবে, তো তার আগে তো রান্নাটা কমপ্লিট করতেই হবে। তো সেই টেনশনেই দৌড়াদৌড়ি করে কাজটা করে নিচ্ছি। তো একা হাতে সম্পূর্ণ করতে হয়, তো কেটে দেওয়ার বা বেটে দেওয়ার লোক তো নেই, সেটা থাকলে না তাড়াতাড়ি হয়ে যায়। তো সকালবেলা দেরি হয়ে গেছে পুজো দিতে, বাকি কাজ করতে, তো সবজিটা যে বানিয়ে রেখে যাব সেটাও টাইম পাইনি গো। তাই এসে এখন দৌড়াদৌড়ি করে আলু পটল কেটে নিচ্ছি। ভাবছি নিরামিষ তরকারি করব, সেটাও তো কাটতে টাইম লাগে। মনে মনে টেনশন করছি আর সবজিগুলোকে কেটে নিচ্ছি।
আলু পটলটা কাটা হয়ে গেছে। এবার এই লাউয়ের ডাঁটা বলে এগুলোকে, মিষ্টি কুমড়োর ডাঁটা, তো এনেছিল বৃহস্পতিবারে, রান্না আর হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও দেখো কেমন যেন হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। সাথে সাথে আনার পরে রান্নাটা করলে জিনিসটা কাটতেও সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। এটা শুটা হয়ে, কী বলে এটাকে, শুকনো হয়ে গেছে। তো তবুও ফেলবো তো না, টাকা দিয়ে কেনা জিনিস, তো কষ্ট করে কেটে নিচ্ছি। এইগুলো কাটতেও প্রচুর টাইম লাগে গো। তো তরকারি কাটা হয়ে গেছে, এবার রান্নাটা চাপিয়ে দেব। প্রথমে ভাবছি নিরামিষ তরকারিটাই বসিয়ে দেব, কারণ ওটাতে টাইমটা বেশি লাগে। অনেক সময় নিয়ে না রানলে তরকারিটা খেতে ভালো লাগে না। আমি নিরামিষ তরকারি করলে শুধু পাঁচফোড়ন সম্বার দিয়ে রান্না করি। আমি তেজপাতা বা কী বলে ওটাকে, শুকনো লঙ্কা এগুলো দিই না। আমার কেন জানি গন্ধটা ভালো লাগে না ওগুলো দিলে। শুধু পাঁচফোড়ন দিয়ে রান্না করলে সেটাই খেতে ভালো লাগে। আর আমার ঘরে সবাই ওটাই খেতে ভালোবাসে। তরকারিটা কিন্তু খুব দারুণ হয়েছিল খেতে, হাজব্যান্ড খেয়ে বলেছিল টেস্টি হয়েছে। ডাঁটাগুলো শুকিয়ে গেছে যদিও, তো সেদ্ধ হয়েছিল, ভালোই লেগেছে খেতে। রান্না করতে করতে ভাবছি মেয়ে তো খাবে না নিরামিষ তরকারি, মেয়েকে কী দেবো? মেয়ের জন্য পরে ভাত খাওয়ার টাইমে ভাবলাম পাঁপড় ভেজে দিয়ে দেবো, ও তো খেতে চায় না। তো আলু পটলের তরকারিটা করে নিচ্ছি, এটা খাবে, আলু পটলের তরকারি খায়, শাক সবজি খেতেই চায় না। কোথায় আলু ভাজি, পাঁপড় ভাজা, চিপস টিপস এইগুলো দিয়ে ভরিয়ে ভাত খায়। অনেকটা দেরি হয়ে গেছে তো, তাই দুটো কড়াইতে একবারে রান্না বসিয়ে দিয়েছি, নাহলে আর খেতে চলে আসবে, আমার রান্নাই কমপ্লিট হবে না। আজ এসে ভুলেই গিয়েছিলাম যে আমি ভাত বসাইনি, জানো তো। তরকারি টরকারি রান্না করে বসেছিলাম, পরে হঠাৎ করে মনে পড়লো আমি না ভাতই রান্না করিনি। তারপরে আবার ভাত রান্না করেছি আর পাঁপড় ভেজেছি। কখনো কখনো এরকম হয়ে যায়, ভুলে যাই। সাধারণত ভাতটা সবার আগে করি, তাই আজ আর মিস্টেকটা হয়ে গেছে। আর স্কুল থেকে আসতেও দেরি হয়ে গেছে, তাই কি করব কি না করব এই করতে করতে তাড়াহুড়ো তো না ভুলে গিয়েছিলাম।
আলু পটলটা কষানো হয়ে গেছে, তেলটা কম হবে তাই একটু তেল এড করে এবার ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়ন, আর গোটা এলাচ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। গোটা এলাচটা দিলে না সেন্টটা খুব সুন্দর হয়, তার জন্য এটা দিই আমি। আর জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা তো লাগবেই নিরামিষ তরকারিতে। একবারে নুন চিনি দিয়ে নুন হলুদ দিয়েছি আমি, অল্প চিনিও অ্যাড করেছিলাম অফ ক্যামেরায়। চিনি একটু দিলে মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে আলু পটলের তরকারিটা। আমি তো চিনি দিই না, কারণ আমার সুগার, তাই আমি সুগার ফ্রিটাই এড করে দিয়ে দিই। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এদিকে নিরামিষ তরকারিটাও হয়ে আসছে প্রায়। এর মধ্যে আবার দুটোতে মেয়ের টিউশন ছিল, এই রান্না করতে করতে আবার গ্যাস অফ করে মেয়েকে দিতে চলে গিয়েছিলাম অল্প। তারপরে মেয়েকে পিলপিলিতে উঠিয়ে দিয়ে এসে তারপরে আবার রান্নাটা কমপ্লিট করেছি। কারণ দুপুর টাইম কেউ থাকে না ঘরে, ওকে যে নিয়ে যাবে। তো এই দুপুরে একা একাও ছাড়া যায় না, আমাদের বাড়ির সামনে টোটো পাওয়া যায় না, অল্প দূরে যেতে হয়, তাই উঠিয়ে দিয়ে আসছি। তারপরে এসে বাকি রান্নাটা কমপ্লিট করলাম। আলু পটলের রান্নার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.